হেই গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও তোমাদের এবং আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু 800 প্লাস কিন্তু ভোল্ট থাকবে এবং এর সাথে কিন্তু 129 প্লাস ইমোট কালেকশন থাকবে এবং এর সাথে তোমরা অনেক rare rare bundle collection available পেয়ে যাবা এবং কিন্তু 8টা ইভোগান ম্যাক্স পেয়ে যাচ্ছ এবং এর সাথে কিন্তু হিউজ পরিমাণে ইভোগান অ্যাভেলেবেল থাকবে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে। আর চ্যানেলটিতে যারা নতুন এসে আছো এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে লাইক করে দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের কালেকশন রিভিউটি শুরু করা যাক। তো আজকের কালেকশন রিভিউটি প্রোফাইল আসলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি 77 লেভেল এবং এর সাথে কিন্তু প্রায় 40,000 প্লাস লাইক পেয়ে যাচ্ছি, মানে 41,000 সামথিং। এবং এর সাথে অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু প্লেয়ারটা প্রোফাইলে এন্ট্রি করবে। আর আজকের কালেকশন রিভিউতে কিন্তু তোমরা টপ টপ জোকার বান্ডিলগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবা এবং এর সাথে কিন্তু দেখতে পারতেছো এলাইট পাস এবং বয়া পাসে আসলে কিন্তু এলাইট পাসও গোল্ডেন ছিল এবং বয়া পাস সম্পূর্ণ 100% গোল্ডেন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ তোমরা, ঠিক আছে। এবং মোটামুটি কিন্তু ভালোই একটা তোমরা প্রোফাইল পেয়ে যাচ্ছ এখানে। তো চলো এবার আমরা প্রথমে তোমাদেরকে একটু ড্রেস কালেকশনগুলো দেখাই। এখানে দেখতে পারতেছো 810 প্লাস ভোল্ট থাকবে এবং ইমোট কিন্তু 139 প্লাস থাকবে। তো অ্যানিমেশন কিন্তু থাকবে 16টা এবং ড্রেস চেঞ্জ অ্যানিমেশনও কিন্তু বেশ কয়েকটি রয়েছে। তো এগুলো তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, আগে তোমাদেরকে গান কালেকশন দেখাই। তো গান কালেকশনে আসলে এখানে কিন্তু এগে ম্যাক্স পেয়ে যাবো আমরা, তারপরে স্কার ম্যাক্স পেয়ে যাচ্ছি, ইএমপি ম্যাক্স পেয়ে যাচ্ছি, MP40 max পেয়ে যাচ্ছি, তারপরে তোমার M10 max থাকবে, MP40 2.0টাও ম্যাক্স থাকবে, M80 max থাকবে, ওটপিকারও কিন্তু ম্যাক্স পেয়ে যাচ্ছি আমরা। এর সাথেও কিন্তু আমরা মোটামুটি কিন্তু টপ টপ ইনকিউবেটরের গান স্কিনগুলোও কিন্তু পেয়ে যাচ্ছি এবং M4 কিন্তু লেভেল 4-এ থাকবে এবং এর সাথে একটি ইনকিউবেটরের টপ M4 কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি আমরা এখানে। সর্বমোট কিন্তু আমরা 13টি M4-এর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাব। AK47-এর 18টি কালেকশন পেয়ে যাবো, যার ভিতর ইভো একেটা ম্যাক্স পেয়ে যাচ্ছে এবং তার সাথে ড্রাগন একে থাকবে, ইনকিউবেটারের একেও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং তার সাথে স্কার আসলে এখানে আমরা 13 প্লাস স্কারের কালেকশন পেয়ে যাবো, যার ভিতর আলফা স্কার ম্যাক্স থাকবে, কিবি স্কার অ্যাভেলেবেল থাকবে এবং মোটামুটি ভালোই কালেকশন কিন্তু থাকছে। এবং গ্রোজাতে আসলে কিন্তু আমরা 8টা গ্রোজার কালেকশন পেয়ে যাব, যার ভিতর ইভো গ্রোজা রয়েছে এবং ফামাস কিন্তু রয়েছে 14টা, যার ভিতর ইভো ফামাসও কিন্তু অ্যাভেলেবেল আছে। এক্সিমেট কিন্তু পেয়ে যাচ্ছি আমরা লেভেল 5-এ এবং এর সাথে কিন্তু ইনকিউবেটারের কিন্তু একটা এক্সিমেট কিন্তু আমরা পেয়ে যাব। সর্বমোট কিন্তু আমরা 8টি কালেকশন পেয়ে যাচ্ছি। N94-এ কিন্তু আমরা 11টি কালেকশন পেয়ে যাবো, যার ভিতর ইনকিউবেটারে কিন্তু N94ও থাকবে, মানে টপটা থাকবে আর কি। প্লাজমা কিন্তু 6টা কালেকশন থাকবে, AUGর কিন্তু 12টি কালেকশন এখানে আমরা পেয়ে যাচ্ছি এবং মোটামুটি কিন্তু ভালোই কালেকশন থাকবে। এবং প্রাফলের আমরা 9টি কালেকশন পেয়ে যাব। কিংফিশারে কিন্তু আমরা 6টি কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতর লেজেন্ডারি কিংফিশারও থাকবে।
এবং Z36-এর কিন্তু আমরা 5টি কালেকশন পেয়ে যাব। এখানে M14-এর কিন্তু 9টি কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতর ডবল রেট অফ ফায়ার স্কিনটি কিন্তু থাকবে। অ্যান্ড এসকেএস কিন্তু আমরা 9টি কালেকশন পেয়ে যাব। ড্রাগন আপের কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হলো 60টি, মানে SVD, এবং ওটপিকারে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 8টি, যার ভিতর ইভোটি ম্যাক্স পেয়ে যাব। এবং মোটামুটি কিন্তু অসংখ্য লেজেন্ডারি কালেকশনও কিন্তু থাকবে এখানে। AC80-র কিন্তু আমরা 60টি কালেকশন পেয়ে যাচ্ছি এবং মেশিন গানের কিন্তু 8টা কালেকশন পেয়ে যাব। এবং তার সাথে কিন্তু M60-র কিন্তু ইনকিউবেটারে কিন্তু টপ স্ক্রিন একটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি আমরা এখানে। এবং তার সাথে কিন্তু এখানে ইএমপিতে আসলে ইএমপির টপ কালেকশন পেয়ে যাচ্ছি এবং ইভোটিও কিন্তু ম্যাক্স পেয়ে যাব। এবং এর সাথে কিন্তু ইনকিউবেটারে কিন্তু টপ ইএমপিটা কিন্তু থাকছে এবং ডবল রেট অফ ফায়ার ইএমপিটি থাকবে এবং সর্বমোট 20টি কালেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ইএমপির। এবং MP5-এর কিন্তু আমরা 16টি কালেকশন পেয়ে যাবো, যার ভিতর মোটামুটি লেজেন্ডারি কালেকশনগুলো থাকবে এখানে। এবং VSS-এর কিন্তু আমরা 5টি কালেকশন পেয়ে যাচ্ছি এবং তার সাথে MP40-র কিন্তু আমরা 2টি ইভো ম্যাক্স পেয়ে যাবো। MP40-র মানে কোবরাটাও ম্যাক্স থাকবে, MP40 2.0 max থাকবে এবং এর সাথে কিন্তু ইয়েলো পোকারটা থাকছে এবং মেকানিক্যাল MP40টাও অ্যাভেলেবেল থাকবে। সর্বমোট কিন্তু আমরা 15টি MP40-র কালেকশন পেয়ে যাচ্ছি। P90-র কিন্তু আমরা 13টি কালেকশন পেয়ে যাবো, যার ভিতরে ইনকিউবেটারে কিন্তু P90 থাকবে এবং এখানে কিন্তু থমসনের আমরা ইভো থমসন পেয়ে যাচ্ছি লেভেল 4-এ। সর্বমোট কিন্তু আমরা 8টি থমসনের কালেকশন পেয়ে যাব এবং এর সাথে কিন্তু আমরা ম্যাক 10-এর কিন্তু পেয়ে যাচ্ছি 8টি কালেকশন এবং বিজন গানের কিন্তু 5টি কালেকশন পেয়ে যাব এবং M10-এর কিন্তু এখানে 2টি ইভো পেয়ে যাব এবং একটি ইভো ম্যাক্স থাকবে। সর্বমোট কিন্তু 9টা M10-এর কালেকশন পেয়ে যাচ্ছি। স্পাসের কিন্তু আমরা 10টি কালেকশন পেয়ে যাবো এখানে, ডবল রেট অফ ফায়ার স্পাসটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকবে। এবং M80-র কিন্তু এখানে আমরা কালেকশন পেয়ে যাচ্ছি 10টা, যার ভিতর ইভোটি ম্যাক্স থাকবে, ওয়ান পাঞ্চ থাকবে এবং টপ একটা M80 কিন্তু থাকবে এবং তার সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অনেক অনেক কালেকশন। তো তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, I hope সকলে গেছে অনেক অনেক ভালো লাগবে। ড্রেস কালেকশন দেখো, ইমোট কালেকশন দেখো, আশা করি ভালো লাগবে। এবং তোমরা যা যা চ্যানেলটিতে নতুন আছে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে লাইক না করে দিয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিয়ে কমেন্ট করে দিও আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। অ্যান্ড তোমরা আজকের কালেকশন রিভিউটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেল প্রোফাইল অথবা কমেন্ট বক্স চেক করতে ভুলবে না। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ। এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They love me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I won't sit and take it. No, no. They left me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn.